ঘরে ঘরে প্রত্যেকটা ফ্যামিলিতে যুদ্ধ বাঁধাবার জন্য প্রত্যেকটা সংসারে অশান্তি সৃষ্টি করবার জন্য ইসলাম জলম করতে নিষেধ করেছে সবার জন্য কোন স্বামীর এ অধিকার নাই স্ত্রী অসুস্থ স্ত্রী অপারক জলম করে তার সাথে শারীরিক সম্পর্ক করার অধিকার কোন স্বামীকে ইসলাম দেয় নাই কিন্তু একই সাথে স্বামীর চরিত্র রক্ষার্থে সমাজ সুস্থ সুন্দর স্বাভাবিক যেন থাকে সেই প্রয়োজনে একজন স্ত্রী তার স্বামীর প্রয়োজন পূরণের সদা প্রস্তুত থাকা নির্দেশ ইসলাম করেছে অর্থাৎ প্রত্যেককে যার যার নির্দেশ ইসলাম করেছে এখানে মধ্যে এটা সকল সমাজে সকল সংসারে সকল মানুষের কাছে স্বীকৃত কখনো কখনো স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক নিয়ে যেরকম মৃদু জোড়া জোরি গ্রহণযোগ্য পর্যায়ে পর্যন্ত চলে অগ্রহণযোগ্য পর্যায়ে যুবম পর্যায়ে গেলে চলে না ঠিক তেমনি ভাবে স্বামী স্ত্রীর মধ্যে টাকা পয়সা নিয়ে মার্কেটিং নিয়ে খাওয়া দাওয়া নিয়ে শপিং নিয়ে বিভিন্ন আপনার রেস্টুরেন্টে যাওয়া নিয়ে কোথাও ঘুরতে যাওয়া নিয়েও মৃদু জোরাজুরি হয় এখন কোন স্ত্রী যদি তার স্বামীর পকেট থেকে টাকা নেয় সময় টানাটানি হয় হাতাহাতি হয় মৃদু জোড়া হয় এগুলো স্বামী স্ত্রী সুলভ বন্ধু সুলভ জোরাজুরি স্বামী হয়তো রেস্টুরেন্টে যেতে চাচ্ছে না স্ত্রী বলছে হ্যাঁ জামা গায়ে দাও বের তোমাকে যেতেই হবে আজকে ইচ্ছার বাইরে একটু জোর করেই নিয়ে গেল স্ত্রী চাচ্ছে ঘুরতে যাবে স্বামী বলেন না আমার ভালো লাগতেছে না বলেন না তোমার যেতে হবে বাইরো একটু জোরজবরদস্তি করে নিয়ে গেল তাহলে সেটাকে বৈবাহিক টাকাতি নাম দেন বৈবাহিক চিন্তায় নাম দেন কি বলেন ঘরে ঘরে প্রত্যেকটা পরিবারে অশান্তি সৃষ্টি করার জন্য এই যে শয়তানের নীল নকশা এদেশে সুপারিশ হিসাবে পেশ করা হয়েছে এটার প্রত্যেকটা পয়েন্ট প্রতিটা লাইন পৃষ্ঠে আপনি পড়লে দেখবেন এই পুরাটা হলো আমাদের সমাজকে ধ্বংস করার একটা মহা আয়োজন প্রিয় আমার চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় আছে সংবিধানের অনুচ্ছেদ আঠারোর দুইয়ে এ গণিকা অর্থাৎ পতিতা বৃত্তির বিষয়টিকে বাদ দিতে হবে পতিতা বৃত্তি এটা আমাদের আইনে অবৈধ এটাকে বাদ দিতে হবে অর্থাৎ এটাকে বৈধতা দিতে হবে এবং জনস্বাস্থ্য ও নৈতিকতার নামে যৌন কর্মীদের পেশাকে নিরোধ করা মানবাধিকারের লঙ্ঘন কি মানবাধিকারের সবক শুনাইতে আসছে চিন্তা করে ফিলিস্তিনে মানুষ মেরে কয়লা করে ফেলছে এটা নিয়ে কোনো টু শব্দ নাই সেখানে মানবাধিকার কোনো লঙ্ঘন হচ্ছে না মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কোথায় পতিতা বৃত্তি করতে না দিলে নাকি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে একজন নারী তার ভরণ পোষণের ব্যবস্থা যদি তার স্বামী তার বাবা তার ভাই না করে শরিয়ার বিধান অনুযায়ী রাষ্ট্র তার সমস্ত খরচ খরচা দিতে বাধ্য রাষ্ট্র করবে সমাজ করবে সেটা না করে তাকে পতিতাবৃত্তির পথে আপনি অগ্রসর করে দিচ্ছেন এদেশে যত নারী এই জঘন্য কর্মে এই ঘৃণ্য কর্মে যারা লিপ্ত হয়েছে বা যারা এটাকে পেশা হিসেবে বেছে নিয়েছেন একজন একজন করে যদি সবার সাক্ষাৎকার সংগ্রহ করা হয় দেখা যাবে প্রত্যেকের জীবনে প্যাথেটিক ইতিহাস আছে কেউ এখানে স্বেচ্ছায় আসে নাই তাদেরকে কোন দালাল চক্র জুলুম করে অন্যায়ভাবে তাদেরকে এই পথে এনেছে সেখান থেকে তাদেরকে উদ্ধার করার কথা দরকার সেটা কথা না বলে উল্টা বারণ তাদের সেই কাজে যেন সারা জীবন তারা থাকে সেই বন্ধবস্ত যারা করতে চায় এরা নারীর বন্ধন এরা নারী শত্রু আপনি নারীকে অধিকার দেওয়ার নাম করে আপনার ব্যবসা বন্ধবস্ত পক্ষপাত করতেছেন আপনারা যারা সচেতন আছেন পৃথিবীর খোঁজ খবর যারা রাখেন আপনারা জানেন পর্ন ইন্ডাস্ট্রি এই পর্ন ইন্ডাস্ট্রি হাজার হাজার কোটি টাকার বিজনেস এখানে এই বৃত্তির বৈধতা দিয়ে মূলত তাদের সেই ব্যবসাকে তারা জিয়ে রাখতে চায় আর কিছু না অতএব আমাদের দেশে যে সমস্ত মেয়েরা এই ধরনের নিগ্রহের শিকার তাদেরকে উদ্ধার করতে হবে তাদেরকে পুনর্বাসন করতে হবে তাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে তাদের যথাযথ কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে সেটা না করে তাদের সেই কর্মে তাদেরকে অটলবিচল রাখার জন্য আপনি যে দাবি তুলছেন এটা তাদের অধিকার নয় এটা বরং তাদেরকে তাদের যে অধিকার সেটা থেকে বঞ্চিত করা দেখুন এই জিনিসটা তাদের কাছে এত বেশি গুরুত্বপূর্ণ যে এটাকে তারা চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় সাঁত্রিশ নম্বর পৃষ্ঠায় একশো বত্রিশ নম্বর পৃষ্ঠা একশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা একশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় অর্থাৎ পুরো সুপার ইসলামার প্রতিটা পৃষ্ঠা বিভিন্ন জায়গা জায়গায় তারা এটা লিখেছে তার মানে তারা যেকোনো কোনো মূল্যে দেশে পতিতা বৃত্তি এটাকে প্রতিষ্ঠা করতে চায় তারা চায় মহল্লা মহল্লা এটা প্রতিষ্ঠা হয়ে যাক সাঁত্রিশ নম্বর পৃষ্ঠায় তারা লিখেছে যৌন পোশাকে যৌন পেশাকে অপরাধ হিসাবে চিহ্নিত না করা এবং শ্রম আইনে এটাকে স্বীকৃতি দেওয়া এটা দাবি করেছে তারা এখন দেখেন গতকালকে সরি গত দুই দিন আগে আমি এক ভাই যিনি বিভিন্ন ধর্ম সম্পর্কে গবেষণা করেন মুসলমান ছাড়াও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বিভিন্ন ধর্ম সম্পর্কে তিনি পাণ্ডিত্য রাখেন তাদের ধর্মগ্রন্থগুলো নিয়ে অনেক অগাধ নলেজ আছে এরকম এক ভাইকে আমি অনুরোধ করেছি ভাই আপনি একটু অন্যান্য ধর্মাবলম্বে ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থে পথিতি সম্পর্কে কি বলা আছে আমাকে একটু নোট করে দেন তিনি গতকালকে আমাকে দিলেন জিনিসটা আমি দেখলাম মুসলমানদের কাছে পতিতাবৃত্তি যেরকম হারাম ভিন্ন কাজ হিন্দুদের কাছে খ্রিস্টানদের কাছে বৌদ্ধদের কাছে এই দেশের প্রধান চারটি ধর্মের মানুষ দেশে বসবাস করে সব ধর্মের মানুষের কাছে এটা সমানভাবে অপরাধ এবং ভিন্ন কাজ তার মানে এই ব্যাপারে বাংলাদেশের সকল ধর্মের মানুষ ঐক্যবদ্ধ আছে একমত আছে যে পতিতা বৃত্তি এটা কোনো ভালো কাজ নয় এটা নোংরা কাজ জঘন্য কাজ একজন নারীকে অনেক ভালো কাজে সমাজের উন্নয়নমূলক কাজে ব্যবহার করা যেতে পারে তাকে বিভিন্ন ভালো ভালো কাজে পেশা নিয়োজিত করা যেতে পারে কিন্তু তাকে এরকম অসম্মানজনক কাজে যারা নিয়ে আসে সেই দালালরা তাদের ব্যবসায় টিকায় রাখার জন্য পর্ন ইন্ডাস্ট্রির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা বিজনেস করার জন্য তারা এই ধরনের প্রস্তাবনা করেছে এ ব্যাপারে বাংলাদেশের সকল মুসলমান শুধুনা সকল ধর্মের মানুষ একমত সকল ধর্মের মানুষ যে বিষয়ে একমত সে বিষয়ে কিভাবে সেটার বিরোধিতা কিভাবে একটা তথাকথিত সংস্কার কমিশন প্রস্তাব পেশ করতে পারে আমি এই জন্য শুনতে বলেছি এটা হলো আমাদের পরিবার ব্যবস্থাপনা আমাদের সমাজ ব্যবস্থাপনার রীতিমতো যুদ্ধের সামিল